Hello guys, welcome back to another video. তো আমি এখন সকালবেলা দেখো কীরকম জঘন্য অবস্থায় আমি উঠে পড়েছি। কেন উঠে পড়েছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। একটু পরেই মা আর আমি বেরোবো, এক জায়গায় যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো and welcome back to my channel. Like, share, subscribe করো আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করো যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। তো এখন আমি এত আস্তে আস্তে কেন কথা বলছি, এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর সকালবেলা মা ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। কোথায় যাব আমরা সেটাই হচ্ছে দেখার বিষয় এবার। তো চলো আমরা দেখে নিই কোথায় গিয়ে আমরা তোমাদের সাথে দেখা করি। বাই। সো গাইজ, যেটা আমি একটু আগে বললাম যে সকাল সাতটা বাজে, আমি ঘুমের মধ্যে এখনও এতটাই ঢুকে রয়েছি যে আমি জানি না কটা বাজে। এখন ছটা বাজে। আমার মা বলল যে এখন ছটা বাজে, তুই সাতটা কেন বলেছিস? তো চলো, এই যে এখন ক্যামেরা তাকাবে তো।
তো আমরা এখন সকাল সকাল চলে যাচ্ছি হচ্ছে রিক্সা করে গাঙ্গুলি বাগান, তারপরে ওখান থেকে যাব হচ্ছে তোমার রাজপুর বিপত্তারিণী বাড়িতে। মা আর আমি ডিসাইড করলাম আজকে যে রাজপুর বিপত্তারিণী বাড়িতেই যাওয়া যাক। এই যে দেখো ফাঁকা শুনশান আমাদের পুরো মার্কেটটা, এটা পুরো ভর্তি থাকে, একটু পরেই ভর্তি হয়ে যাবে। তো আমরা বেরিয়ে পড়লাম, তারপর আমরা গেলাম হচ্ছে গড়িয়াতে। অ্যান্ড দেখতেই পাচ্ছ গড়িয়াতে কি অবস্থা। এবার তো ওখান থেকে যাওয়ার পর আমরা অটোতে উঠে গেলাম, আরেকটা অটো করে। তারপর আমরা ওই অটোটা করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমি তো ঘুমিয়েই পড়েছিলাম অটোর মধ্যে। তারপর মা ধাক্কা মেরে উঠিয়েছে আমাকে, উঠিয়ে বলছে যে ভ্লগ শুরু করেছিস, ভ্লগ করেছিস। তারপর আমি ভ্লগ করতে ভুলে গেছিলাম আসলে। তারপরে আমি আবার ঘুম থেকে উঠে ভ্লগ করলাম। যে কোনোদিন জীবনে ভোরবেলা ওঠে না তার সাথে এরমই হওয়া উচিত, মানে তার সাথে কালকের যা হয়েছে, যেটা আমি এখানে দেখো বাস আটকে গেছে, একটা রথ রাখা ছিল। আর এখানে আমরা তারপরে ঢুকে পড়লাম পুজো দিতে। রাস্তায় যা ভিড়, মা গো মা, এই ভিড়ের মধ্যে মানুষের চলাচল করা একদম মানে কি বলবো। দেখো যেহেতু বছরে এটা একদিন পুজোটা হয়, দুদিন হয় আসলে, শনিবার দিনও হয় মঙ্গলবার দিনও হয়। আর মঙ্গলচণ্ডী পুজোটা যেহেতু বেসিক্যালি মঙ্গলবারই সবাই দিতে চায়, সেই কারণেই মঙ্গলবার দিন আরও এক্সট্রিম ভিড়টা হয়। যদিও এখন ভোরবেলা, তবুও দেখছো ভোরবেলায় মানুষ কত, জনপ্রাণীহীন হবে ভেবেছিলাম রাস্তাটা, বাট এখানে তো পুরো মেলা বসে গেছে সকালবেলা। মা বলছে যে যারা এখানে দোকান দিয়েছে তারা রাত্রিবেলা থেকে বসে রয়েছে, বিক্রি করছে সব জিনিস। আমি বললাম বাবা রাত্রিবেলা থেকে বসে রয়েছে জিনিস। তারপরে আমরা এখান থেকে মা ডোর টোর কিনলো, কিনে নেওয়ার পর আমরা তারপর মন্দিরের দিকে আবার রওনা হলাম।
এখানে লাইন থেকে যেতে যেতেই তুমি সব কিনে নিতে পারবে। এই দেখো লাইনটা কত লম্বা এখান থেকে। তারপরে আমরা এই দোকানগুলোর সামনে থেকে একটুখানি ফুটেজ নিচ্ছিলাম, কিছু কেনাকাটা করব কি, আমি তো ঘুমের নেশায় নেশায় হাঁটছিলাম রাস্তায়, আমি আর কি কিনবো সেটা তো আলাদাই ব্যাপার। তারপরে এখান থেকে যাচ্ছি আমরা একটা রাস্তা দিয়ে, তার মধ্যে তো হয়েছে আবার বৃষ্টি। আসার সময়, যাওয়ার সময় বৃষ্টি হয়নি অত বেশি, বাট আসার সময় যা বৃষ্টি হয়েছে আমার তো শুনেই সেটা হয়ে গেছে একদম। তারপরে এই দেখো লাইন দিয়েছি আমি, পুরো ঘুমের নেশায় বেঘোরই। আমি তো মনে হয় স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখতে দেখতেই মনে হয় চলে এসেছি এখানে। আর তো চলো আমরা তারপর মন্দিরের ভেতরে যাই, গিয়ে দেখি কি ব্যাপার। আর এখানে তোমরা লাইনটাও দেখতে পাচ্ছ, কত বড় লাইন, মানে ভাবার বাইরে এত বড় লাইন। এত বড় লাইনে মানুষ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে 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 এই যে মন্দিরের গেটটা ফাইনালি এতক্ষণ পর দেখা গেছে মন্দিরের লাইনটা। তো এখানে মন্দিরের মধ্যে ঢুকবো এবার। তার আগে কিছু কেনাকাটা আরো বাকি ছিল, সেগুলো রেখে জুতো খুলে ঢুকতে হবে। জুতো পরে ঢুকলে কিন্তু অ্যালাউ নেই, মানে জুতো অ্যালাউই নেই কোনো মন্দিরেই, বাট এই মন্দিরে জুতো পরে ঢোকা যায় না। জুতো রাখার জন্য এখানে লোক রয়েছে। যে আমার মা একবার তাকিয়ে দিল ক্যামেরায়। সকাল সকাল আমার মার এত এনার্জি যে সেজে গুজে এসছে, আর আমাকে দেখো গাইজ, আমি পুরো পেতনির মতো চলে এসেছি পুজো দিতে। পেতনি বলেই দেখো ভগবানের পুজো দিচ্ছি। কেউ যদি আমার এই আবল তাবল বকতে বকা না শুনতে চাও তাহলে স্কিপ করতে পারো ভিডিওটা, কোনো অসুবিধাই নেই। তো এখানে আমরা আবার ঘুরপাক খাওয়া শুরু করলাম। এখানে পাক খেতে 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 বারো চোদ্দ বার পাক খাওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে মন্দিরের ভেতরে। তারপর মন্দিরের ভেতরে গিয়ে ওখানে পুজো হচ্ছিল না ওপরে, ওখানে তো আজকে মেন পুজো, তার জন্য ওপরে কোনো পুজো দিতে দেবে না, নিচেই দিতে হবে যা দেওয়ার। অন্যদিন হলে ওপরে গিয়ে সামনে গিয়ে একদম মেন যে মূর্তিটা তার সামনে পুজো দেওয়া যাবে, বাট আজকে দেওয়া যাবে না, অসম্ভব, আজকে বাইরেই পুজো দিতে হবে। তো আমরা তারপর গেলাম, গিয়ে রাস্তাটা এখনো শেষ হচ্ছে না বাবা, তার মধ্যে আবার দড়িটা সামনে দিল আটকে, আর যেতে পারলাম না। আবার যখন খুলবে তখন দৌড় মারতে হবে। ফাইনালি এতক্ষণ পর ঢোকার জায়গা পেলাম। তাও ঢুকলেই কি হবে, এখানে দেখো না ধাক্কা ধাক্কি মারামারি করে পুজো দিলাম, দিয়েও তারপরে আবার আমরা লাইন দিতে দিতে বাইরে বেরিয়ে চলে এলাম। আর এলাম দিদার বাড়িতে আজকে। এই যে মাকে বললাম একটু ভিডিও শুট করে দাও, আর মাকে তাকাতে বলেছি, রোদ্দুরের মধ্যে তাকাচ্ছে দেখো কিভাবে।
তো গাইজ আমি এখন চলে এসেছি হচ্ছে আমার দিদুর বাড়িতে, আর পুজো দেওয়া আমার কমপ্লিট। দেখো মাথা পুরো ভিজে গেছে, এমন বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো, আর কিছু বলার নেই। তো এবার তারপরে এখন আমরা বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে তারপর জিমে যাব। তো আজকে মিনি আজকের মিনি ব্লগটাও আমি আপলোড করে দেবো চ্যানেলে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একদমই জানাতে ভুলো না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও। আর কে কে গেছিলে বিপত্তারিণী বাড়িতে অবশ্যই কমেন্ট করো। বাই।